Hi friends, welcome to our channel You with Me Story. তোমরা আগের ব্লগে দেখেছো আমাকে, আমি এসেছিলাম রানীগঞ্জ থেকে বাইকে করে বরের সাথে আরামবাগ। এখন বাড়িতে কিছু কাজ থাকার জন্য আমার বর আমাকে আমার শ্বশুর বাড়িতে রেখে গেছিলো, মানে রেখে গেছিলো বলবো না, কিছু কাজ থাকার জন্যই আমি থেকে গেছিলাম। তো আজ আমি চলে যাচ্ছি রানীগঞ্জ। এখন আমি আরামবাগ থেকে বর্ধমানের একটা বাস ধরে নিয়েছি, তেলিপুকুরে যাব, ট্রেনে করে যাব বর্ধমান থেকে। এমনিতে আরামবাগ থেকে আসানসোলের একটা ডাইরেক্ট বাস আছে, সেটাতেও যাই, কিন্তু আজকে আমি ট্রেন দিয়েই যাব। দেখো আমি তেলিপুকুরে নেমে টোটো ধরে নিয়েছি, এখান থেকে বর্ধমান স্টেশন যাব। এই যে চলে এসেছি বর্ধমান স্টেশন। বর্ধমানের ট্রেন আমার খুব একটা লেট হয়ে গেছিলো, চারটেতে ট্রেন ছিল, আমি বর্ধমান স্টেশনে তিনটে পঁয়তাল্লিশ করে পৌঁছেছিলাম। তারপর টিকিট কেটে দেখছি ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, তাই এলাম, এসে বসলাম ট্রেনে। দেখো ট্রেন এখন ছেড়ে দিয়েছে। জানো তো, যখন আমি বর্ধমান থেকে আসানসোলের দিকে ট্রেনে প্রথম প্রথম যেতাম, আমি না স্টেশনের নামগুলো মনে রাখতে পারতাম না, কেমন কেমন যেন আমার উল্টো উল্টো লাগতো। এখন গিয়ে গিয়ে প্রায় অভ্যাস হয়ে গেছে, কারণ যেহেতু একা থাকি তো মাঝে মাঝে তো আমাকে নিজে একা একাও আসতে হয়, তাই স্টেশনের নামগুলো এখন প্রায় পরিচিত হয়ে গেছে। আর আরামবাগ যদি ট্রেনে, পুরোপুরি ট্রেনে যেতে হয় তাহলে অনেকটা রাস্তা ঘুরতে হয়, সেই জন্য আমি বর্ধমান পর্যন্ত বাসে চলে এসে তারপরে ট্রেন ধরি। দেখো এরপরে আমি একটু ছোলা মিক্সচার নিয়ে নিয়েছিলাম, খিদে পেয়েছিল বলে। এখন আমি প্রায় চলে এসেছি। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, চারটেই ট্রেনে চেপেছি, যেহেতু এখন শীতকাল আর খুব একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, তাই তাড়াতাড়ি সন্ধ্যাও হয়ে যাচ্ছে। দেখো আমি রানীগঞ্জ স্টেশনে নেমে পড়েছি, এই যে আমার বর দাঁড়িয়ে আছে, ওয়েট করছে আমার জন্য। তারপর বরের সাথে বাইকে করে বাড়ি চলে এলাম। তাহলে আজকের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করলাম। ব্লগটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। আর দেখা হবে পরবর্তী ব্লগে। টাটা।